আমি নামাজ পড়ি, নামাজ পড়ার সময় নামাজ শেষ করে আল্লাহর কাছে অনেকবার করে শুকরিয়া আদায় করি। কেন করি? আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, আমার পরিবারকে সুস্থ রেখেছেন, এরকম পরিবারে আমি জন্ম নিয়েছি, আল্লাহ আমাকে রিজিক দিয়েছেন, এত কিছু দিয়েছেন। আপনি একটু এদিক ওদিক তাকান, ডাইনে বাঁয়ে তাকান, মানুষের কষ্ট দেখেন। আমরাও কষ্ট করি, কিন্তু আমাদের থেকে অনেক কষ্টে মানুষ আছে। কেউ অসুস্থতা ভুগছে, কারো কোনো বড় রোগ আছে, কারো ফ্যামিলি নাই, বা কারোর কোনো বিয়োগ হয়েছে ফ্যামিলিতে, বা তাদের ইনকাম নাই, বা এরকম অনেক এতিম ছেলে মেয়ে আছে পড়াশোনা করতে পারে না। তো এই যে জিনিসগুলা খুব ভাবায়। দেখেন, আমরা এসেছি কিভাবে, চলেও যাবো এইভাবে। আমাদের সবাই জানি যে এখন আমি আপনার সাথে কথা বলছি, আধা ঘন্টা পরে আমি নাও থাকতে পারি, আমার অবস্থান কোথায় হবে। গতকালকে রাতে আমি আমার ঘরে আমার বিছানায় এসি চালিয়ে ঘুমিয়েছি, আগামীকালকে রাতে আমার, আর আমি জানি না, আপনি জানেন না আমার বিছানায় মাটির নিচে হবে কিনা। তো এই রিয়েলাইজেশন হলো সবচেয়ে বড় বাস্তব কথা, এবং এটাকে মেনে নিতে হবে আপনাকে। সো ওইটা মেনে ওইখানে যাতে আপনি ভালো থাকেন, এবং ওইখানে যাওয়ার পর আপনার যে পার্মানেন্ট যে রেসিডেন্সটা হবে, সেই ঘরটা যাতে আপনার ভালো হয়, সেই ঘরের ভিত যাতে ভালো হয়, এইটা তৈরি করতে যা লাগে সেই কাজগুলো দুনিয়াতে করেন।